নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
যে কোনো সম্মান মানুষের কাজকে এগিয়ে নিয়ে যেতে আরও উৎসাহিত করে। ঠিক তেমনই 6ই মার্চ কলকাতার সায়েন্স সিটি সেমিনার হলে অনুষ্ঠিত হয়ে গেল স্ব স্ব ক্ষেত্রে সমাজে যারা নিজেদের প্রতিষ্ঠিত করেছে তেমন গুণী মানুষদের হাতে তুলে দেওয়া হলো এবিএফস বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024। অরণ্য বাংলা ফাউন্ডেশন ও দৈনিক জয় বাংলার যৌথ উদ্যোগে এই অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয় সমাজসেবী মনতোষ বেরা থেকে শুরু করে সুজয় বিশ্বাস, সায়রা শাহ হালিম, শাকিল আনসারি, শ্রী জুনিয়র মুন্না, অভিনেতা খরাজ মুখার্জি, অভীক ভট্টাচার্য সহ প্রমুখ বিশিষ্টজনদের হাতে। মুখ্য অতিথি ছিলেন মোহাম্মদ আখরুজ্জামান মন্ত্রী। তার পাশাপাশি ছিল অন্যান্য বহু অতিথিরা। জয় বাংলার সম্পাদক আলী আহসান বাপির এই সুচারু প্রয়াসে মানুষের প্রতিটি কাজের ধারাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে তা বলা যায়।
জানাচ্ছি ওনাদেরকে এবং সত্যি এবিএফ এর এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগটা সত্যিই প্রশংসনীয়। এরকম একটা উদ্যোগে বিভিন্ন স্তরে সমাজের বিভিন্ন মানুষরা যেভাবে উৎসাহিত হচ্ছেন, সেটাতে অতি অবশ্যই একটা ভালো কাজ এবং সেরকম যারা কাজ করছেন এই সামাজিক স্তরে, তারা তাদের নিজেদের কাজের আরও বেশি উৎসাহিত হবেন, আরও সুন্দর করবেন এবং বছর বছর এবিএফ এর এই অ্যাওয়ার্ড সেরিমনি আরও সুন্দর থেকে সুন্দরতর হোক, বড় থেকে বৃহত্তর হোক, সেইটুকুই কামনা করছি।
আমি উৎসাহিত, কেন বেঙ্গল অ্যাওয়ার্ড তো একটা বাঙালি হিসেবে নিজেকে খুব উৎসাহিত মনে করছি। সবচেয়ে বড় জিনিস যে আমাকে যে কাজের জন্য এই উৎসাহিত করা হয়েছে, সেটা খুবই ভালো যে বিগত 27 বছর ধরে এই কাজটা করছি। এই কাজটা করতে গিয়ে এই ধরনের অ্যাওয়ার্ড জেনারেলি আমি পাইনি কখনো কোথাও। তো আজকে পেয়ে খুব নিজেকেও খুব ধন্য মনে করছি, সায়েন্স সিটির মঞ্চ থেকে পাওয়া এটা খুব ভালো মনে করছি। আবার সবচেয়ে বড় স্বরাজদার হাত থেকে, এটা একটা বড় পাওয়া আমার কাছে।
খরাজদার সাথে এই প্রাইজ ভাগ করে নিলে একই মঞ্চে, কতটা আগামী দিনে কাজ করতে আরো উৎসাহ যোগাবে?
হ্যাঁ, একই। হ্যাঁ, অনেক উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আগামী দিন আরও আরও ভালো হোক, প্রচুর ছেলে মেয়েদের কাজের সুযোগ করে দেওয়ার একটা রাস্তা তৈরি হবে এবং আমরাও খুব খুশি যে তারাও কাজ পাবে, আমরাও খুব খুশি হই এই ব্যাপারে।
একদিকে একসঙ্গে
মানুষে মানুষের পাশে থাকতে ভালোবাসি, যতটুকু পারি করার চেষ্টা করি মানুষের হয়ে। বিগত কয়েক বছর ধরে মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছি এবং কাজ করে চলেছি, এটাই বড় পাওনা আর কি।
প্রচণ্ড খুশি, কারণ এই এক্সেলেন্স অ্যাওয়ার্ড এটা আমি, এরা করছে বোধহয় এটা সেকেন্ড ইয়ার, আমি তো প্রথম পেলাম। অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, সবার ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। আর এদের প্রয়াসটা খুবই ভালো, এখানে না এলে আমি হয়তো মিস করতাম।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আর আমরা যে সারা বছর ধরে কাজ করি, এই স্বীকৃতিটাই তো আমাদের পাওনা। তো এটা পেলে মনে হয় যে না, আমরা কিছু করেছি, দর্শক আমাদের ভালোবাসছে, এখনও আমাদের চাইছে। এগুলো যেদিন বন্ধ হয়ে যাবে, রাস্তায় বেরোলে দর্শকরা যেদিন আর আমাদের দিকে তাকিয়ে হাসবে না, দাদা ভালো করেছেন বলবে না, আমরা শেষ হয়ে যাব। আমরা তো শুধুমাত্র দর্শকদের জন্যই বেঁচে আছি, তাদের জন্যই জীবনটা উৎসর্গ করার চেষ্টা করি।
সত্যিই খুব ভালো লাগছে, মানে এরকম ফেলিসিটেট করা হচ্ছে আমার এই ট্যালেন্টকে। আমি হচ্ছি, আমার নাম অভিরাজ, আমি 7টা ওয়ার্ল্ড রেকর্ড করেছি বিভিন্ন ক্যাটাগরিতে। আর আমার 500টার ওপর মেডেল ট্রফি আছে বিভিন্ন কম্পিটিশনসে পার্টিসিপেট করে। আমি দুটো বই লিখেছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি চতুর্থ শ্রেণী।
কোন school?
Delhi Public School, Mega City, Kolkata.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.